তো ফ্রেন্ডস দেখো বিছানাটার অবস্থা দেখো, এই দেখো বেডের অবস্থা এরকম। আমি রেডি হয়ে গেলাম, ড্রেসটা চেঞ্জ করে নিলাম। এখন হচ্ছে আমাদের থার্টি ফার্স্ট নাইটের পার্টি হবে, সেটা ওপরে সবাই চলে গেছে, আমি এখনও পর্যন্ত গিয়ে পৌঁছাতে পারিনি। তো বিছানাটা জানি না এখনও আমি ব্যাগপত্র কখন গোছাবো, কী করে কি করবো কিচ্ছু জানি না। তো চলো আগে হচ্ছে বছরটাকে আনন্দ করে শেষ করি আর নতুন বছরকে সুন্দরভাবে welcome করি, ঠিক আছে? তো চলো ওপরে যাওয়া যাক। হ্যাঁ, কিন্তু তন্দুর করলে কিন্তু ভালো লাগতো গো, না বলো?
পারছে না। হ্যাঁ,
তন্দুর হলে খুব ভালো লাগতো।
এর তন্দুরি হবে এটা।
কি তন্দুরি হচ্ছে কোথায়? মাংস ভাজা হচ্ছে।
ভাই আমার জন্য চারটে চারটে লেগকে আর কষা করে দে ভাই।
এটা হচ্ছে আমাদের বিদেশি,
চিকেন চারখানা লেগকে আমাকে চিকেন কষা করে দে, মাটন দিয়ে হেভি লাগে ভাই।
তন্দুরি করতে গিয়ে চিকেন ভাজা হয়ে গেছে। আর সব ও তোমরা ওই ছোট নেটটার মধ্যে করতে চাইছিলে, হয় নাকি তাই ওটা?
এটা ব্যাপার হবে একটু
প্রথমেই বলছি সরি, কারণ এত লেট করে ভিডিওগুলো তোমাদের সাথে শেয়ার করছি তাই। কারণ তোমরা জানো যে আমরা যেই রুমে ছিলাম, যেই হোটেলে ছিলাম, সেই হোটেলে ওয়াইফাইটা নষ্ট ছিল, যার জন্য আমি কোনো ভিডিও পোস্ট করতে পারিনি। বাড়িতে আসার পর সব ভিডিওগুলো একে একে ছাড়ছি, একটু তো সময় লাগবেই। থার্টি ফার্স্ট নাইট তো অনেক দিন আগেই চলে গেছে। তো আজকে তোমাদের সাথে <laughs> বছরের শেষ আর বছরের শুরুর ভিডিওটা শেয়ার করব। তো এখানে দেখো আমরা সবাই মিলে সাজুগুজু করে চলে এসেছি ছাদের উপরে। মোটামুটি আজকে থার্টি ফার্স্ট নাইটটা বেশ জমজমাট একটা মানে সময় কাটাবো সবাই মিলে। তো এখানে দেখো চিকেন তো তন্দুর করার কথা ছিল, সেখানে কিচ্ছু হয়নি।
ওই যে পড়ছে, ওই যে
হেভি কায়দায় পুড়ছে তো। এটা কি পুড়ছে?
হুম,
একদিকে ভাজা হচ্ছে, একদিকে পোড়া হচ্ছে।
ওটা ওটা কি বাটারে পুড়ছে?
না পুরো না, ওটা বাটার মাখানো হচ্ছে।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, দারুণ ব্যাপার, দারুণ ব্যাপার।
এবার খেয়ে দেখো না একটু ভালো হয়েছে নাকি, দেখো দেখি, খাই দেখো
খারাপ হবে না।
আরে মন থেকে বানাচ্ছ গো, ভালো না হলেও বলো ভালো হয়েছে, ভালো হবেই।
দেখি।
হ্যাঁ, যেটা বলছিলাম আমাদের তন্দুর করার কথা ছিল, সেটা হয়নি, কিন্তু সত্যি বলছি দারুণ হয়েছিল খেতে। চিকেনটা ফ্রাই করার পর তারপর বাটারের ওপর একটা গ্রিল, মানে একটা মানে কি বলবো শ্যালো ফ্রাই করা হয়েছে। তো দুর্দান্ত হয়েছিল মানে চিকেনটা দারুণ লাগছিল খেতে। আমি এক পিসে খেয়েছি কিন্তু খুব ভালো লেগেছে। আর এখানে তো আমাদের কন্টিনিউ নাচ হয়েই যাচ্ছে, আর আমি তো ব্যাস নাচ পেলে আর গান পেলে আমার আর কিচ্ছু চাই না। কোথা দিয়ে যে কি শুরু হয় আমাকে শুধু সবাই বলবে এত এনার্জি কোথার থেকে পাও। সত্যি বলছি জানো তো বন্ধুরা, আমি নাচ কিন্তু কোনোদিন শিখিনি, মানে কি বলতো গানটা আমি এতটাই ভালোবাসি, গান চললেই হলো। মানে আমার কোথার থেকে যে আমার শরীরের মধ্যে একটা সেই কী বলবো মাতাজি ভর করে না, ওরকম একটা ব্যাপার চলে আসে। কন্টিনিউ যতক্ষণ গান থাকবে ততক্ষণ আমি নেচেই যাব। আমি জানি না এটা হয়তো অনেকে খারাপভাবে নেয়, অনেকে ভালোভাবে নেয়, কিন্তু আমার বেশ ভালো লাগে জানো তো। আমার খুব ভালো লাগে নাচ করতে। নাচ করতে পারি না কিন্তু বেশ মজা করতে খুব ভালোবাসি। এখানে সবাই মিলে বেশ আনন্দ ফুর্তি করছি আর ওয়েট করছি বছরটা কিভাবে শেষ হয়ে গেল, তাই না? আর এখানে খাওয়া দাওয়াও চলছে, সবাই মিলে খাওয়া দাওয়া করছি। হ্যাঁ, তবে জানো তো এই যে গ্রিন কালারের কুর্তি পরে আছে যে বৌদিটা, ওই বৌদিটার কিন্তু বার্থডে হচ্ছে পুরো মানে ফার্স্ট জানুয়ারির দিনই বার্থডে। রাত বারোটার সময় একটা কেক আনা হয়েছে, সে কেক কিন্তু আমরা কাটবো।
তো ভীষণ মজাও করব, তোমরা দেখতে থাকো ভিডিওটা, আশা করি তোমাদের ভালো লাগবে। বছরের শেষ তোমাদের কেমন মানে কেটেছে দু হাজার চব্বিশ অবশ্যই কমেন্ট করে জানিও। আমার মোটামুটি ভালো খারাপ দিয়ে বেশ ভালোই কেটেছে, অনেক তোমাদের ভালোবাসা পেয়েছি, আমার অনেক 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 ভালোবাসার মানুষ হয়েছে দু হাজার চব্বিশে, বেশ ভালো কেটেছে। এখন দু হাজার পঁচিশটা ভগবানের কাছে প্রার্থনা করব যে আমার সাথে সাথে যেন তোমাদেরও প্রত্যেকের সবার যেন দু হাজার পঁচিশটা খুব ভালো কাটে। আর এখানে এবার হচ্ছে ছেলেদের নাচ হচ্ছে, তো যা যারা যারা কোনোদিন নাচেনি, যাদের নাচ দেখিনি তাদের নাচও দেখতে পাচ্ছি। আমি তো এর জন্যে ক্যামেরাটা অন করে রেখেছি যে প্রুফ রাখবো যে এরা কীরকমভাবে কীরকমভাবে নাচে। তো জানো তো সেই একটা ভিডিও আমি করে মানে কি বলবো, একটা আমি সবার নাচের মিমিক্রি করেছিলাম, তো সেখানে ওটা ভিডিও করা হয়নি। তো ওখানে ভীষণ মজা করেছি, ভীষণ মজা করেছি সবাই মিলে। তো বেশ ভালোই কাট কাট মানে কেটেছে দু হাজার চব্বিশটা, বেশ থার্টি ফার্স্ট নাইটটা বেশ মজা করে কাটিয়েছি, মানে যতটা পেরেছি ততটা তোমার সাথে শেয়ার করছি। আর গান বাজছে তো এর জন্য ভয়েস দিচ্ছি জানো তো, তো কিছু করার নেই। তো আমরা যখনই আমরা আমাদের এই টিমটা একসাথে ঘুরতে যাই না, এরকমভাবে আনলিমিটেড মস্তি করি, আনলিমিটেড মস্তি করি। তো আমাদের সত্যি এমন অভ্যেস হয়ে গেছে না, এই আমাদের এই টিমটা ছাড়া না আমাদের কোথাও যেতে আর ভালো লাগে না। কত আর নাচবো বলো তো, নাচতে নাচতে পায়ের পাতা এদিকে ব্যথা, এদিকে সমুদ্রে স্নান করে পায়ে ব্যথা পেয়েছি, তবুও যেন গান চললে ব্যথা ব্যথা কোথায় উড়ে গেছে তার কোনো ঠিক নেই। আর হ্যাঁ, প্রত্যেকটা এরিয়াতে মানে পুরীর আশেপাশে বিল্ডিংগুলোতে বাজি ফাটছিল, এত ভালো লাগছিল, তাই ভাবলাম তোমার সাথে একটু শেয়ার করি। তো দেখো, আর শুধুমাত্র হাতে গোনা কয়েকটা মিনিট সেকেন্ডের অপেক্ষায় নতুন বছর পড়ার জন্য। তো আমি কিন্তু কি বলবো, পুরোনো বছর থেকে একদম নতুন বছর ডাইরেক্ট তোমার সাথে ভিডিওটা শেয়ার করছি। তো এবার কাউন্টিং চলছে, মানে কখন নতুন বছর হবে। আর আমার মেয়েকে আমি ডাকছি, বাবু তুই আমার কাছে আয়, নতুন বছরে মানে আমি আমার হাজব্যান্ড আমার মেয়েকে যেন একসাথে থাকতে পারি, সবাই সবাইকে যেন উইশ করতে পারি, এর জন্য মেয়েকে বারবার ডাকছিলাম। মেয়ে আসছে না ওর বান্ধবীদের পেয়ে। তো আমরা কিন্তু নতুন বছরের ফার্স্ট একটা ছবি মানে তুলেছিলাম, মানে দু হাজার পঁচিশের প্রথম ছবি তুলেছি। আর এখানে হাজব্যান্ডকে ডাকছি, তুমি আমার কাছে আসো, আমরা নতুন বছরে একসাথে থাকতে চাই। মেয়েকেও ডাকছি, বাবু আয়, বাবু আয় তুই। তো শুধু কাউন্টিং করছি কত বেজে গেল, কত বেজে গেল, যেন এই নতুন বছরটা পড়তে পড়তে যেন আমরা তিনজন একসাথে থাকতে পারি, এরকম একটা মানে মাথায় সেট করা ছিল। তো যাই হোক, <laughs> শুধু অপেক্ষা, মোবাইল দেখছি কটা বাজে কটা বাজে। তো ফাইনালি মানে অপেক্ষার অবসান ঘটে গেছে। আর আমাদের সেই বৌদিরও বার্থডে, সবাই celebration করবো। তো happy new year, happy new year, happy new year. প্রত্যেকে সবার খুব ভালো কাটুক, নতুন বছর খুব ভালো কাটুক। আর এদিকে হচ্ছে বোমও ফাটছে, আশেপাশে বাজি ফাটছে, আর সবাই সবাইকে উইশ করেছি। আর এখানে দেখো আমি আমার হাজব্যান্ডকে নতুন বছরে হাগ করেছি, মেয়েকে হাগ করেছি। তো নতুন বছরটা এরকমভাবে সারা বছর যেন স্বামী সন্তান সবাইকে নিয়ে সুন্দরভাবে কাটাতে পারি। আর এখানে হচ্ছে বৌদির যেহেতু বার্থডে, দুটোই celebration হচ্ছে, নিউ ইয়ারেও celebration হচ্ছে আর বৌদির বার্থডেটাও celebration হচ্ছে। তো বৌদি ভীষণ হ্যাপি হয়েছে। আর বৌদির জন্য আমি একটা সাদা পুঁতি দিয়ে মুক্তোর একটা সেট কিনেছিলাম, সেটা বৌদিকে একটা গিফট করেছি।
তো আমাদের এই মানে কি বলবো, এরকম ঘুরতে যাওয়ার ইয়েতে না কারো না কারো অ্যানিভার্সারি বা বার্থডে পড়েই যায়, আর এটাই হচ্ছে এক্সট্রা পাওনা হয়ে যায়, একটা সুন্দর মুহূর্ত আমাদের মানে কি বলতো সাথে একটা স্মৃতি হয়ে থাকে, এটাই যা। তো যাই হোক, সবাই মিলে খুব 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 মজা করেছি। দু হাজার চব্বিশটাকে বেশ মজা করে শেষ করেছি, মানে কাটিয়েছি। এবার দু হাজার পঁচিশকে সুন্দরভাবে কাটাতে চাই তোমাদের ভালোবাসার সাথে নিয়ে।
তো ফ্রেন্ডস, happy new year, নতুন বছরের অনেক অনেক শুভেচ্ছা তোমাদের। আমাদের আজকের দিনটা বেশ ভালোই কাটলো, বছর শেষ বছর শুরু, ঠিক আছে? তো তোমাদের কেমন কাটলো সেটা অবশ্যই কমেন্ট করে জানিও। আমাদের এখন খাওয়া দাওয়া হচ্ছে। চলো, দু হাজার চব্বিশে ভিডিওটা শুরু করেছি, দু হাজার পঁচিশে শেষ করলাম। এখন বাজে হচ্ছে বারোটা একুশ। তো
আর আমাদের হচ্ছে রাতের ডিনারে ছিল প্লেন একদম মেনু, সাদা ভাত আর হচ্ছে চিকেন কষা। সত্যি খুব ভালো হয়েছিল রান্নাগুলো, দুর্দান্ত।
রাত দেড়টা বাজে এখন, লোক আছে, লোক আছে, অনেক লোক আছে, সত্যিই তাই।
বাড়ির পাড়ায় আছি। শরীরে অতিরিক্ত অয়েল তারা ফেলতে এসেছে
হ্যাঁ তারা সত্যিই তাই, রাত দেড়টার সময়, হ্যাঁ
মানে হয়
কোনো মানেই হয় না। আমাদের ঢুকতে দেবে তো? তো মেয়েকে রেখে এসেছিস না? তো দেখো আমরা এখন রাত দেড়টার সময় যাচ্ছি সমুদ্র সৈকতে। এখন অনেক লোক আছে রাস্তাঘাটে। নতুন বছর, ষাঁড়ের লড়াই, ষাঁড়ের লড়াই। আরে নতুন বছরের লড়াই করে না, দেখো অবস্থা। আরে গেলে গুঁতো দেবে। আলাদা মাছ, ওই দেখো গান বাজিয়ে নাচ করছে মাঝ রাতে সমুদ্রে। বাবা রে বাবা। এখন বাজে হচ্ছে রাত পৌনে দুটো, দু হাজার পঁচিশ। ও আমরা রাত দেড় পৌনে দুটোর সময় দেখো সমুদ্র সৈকতে এসে হাঁটাহাঁটি করছি, বিশাল ব্যাপার। তো আমাদের আমি ভিডিওটা শুরু করেছিলাম দু হাজার চব্বিশে আর ভিডিওটা শেষ করছি দু হাজার পঁচিশে। তো এক বছর ধরে ভিডিও তোমার সাথে শেয়ার করেছি। রাতের ডিনারে তো চিকেন কষা আর ভাত খেয়েছি। আজকের দিনটা বেশ ভালোভাবে কাটালাম, thirty first night, নতুন বছর বেশ ভালোভাবে ভালোভাবে এনজয় করলাম।
ব্যাপক ব্যাপক ব্যাপক
তোমাদের নতুন বছর খুব ভালো কাটুক এটাই চাই। তো চলো ভিডিওটা কন্টিনিউ করছি না, এখানেই শেষ করছি। ভালো লাগলে অবশ্যই লাইক করো, কমেন্ট করো। টাটা, দেখা হচ্ছে অ্যান্ড শেয়ার করে দিও।
এন্ড শেয়ার করে দিও
আর দেখা হচ্ছে নতুন বছরে নতুন একটা ব্লগের সাথে।
এন্ড সাবস্ক্রাইবও করে দিও।
বাই বাই, টাটা। এই দেখো সমুদ্র, দেখেছো রাতের সমুদ্র।